বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে আজ প্রায় সাতান্ন বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত উনত্রিশ হাজার তিনশো এই ছয়টা বিয়া, আজকে আজকের বিয়াটা নিয়ে ছয়টা বিয়া সমাধা ইনশাল্লাহ করলাম। আজকে আমাদের বন্ধন মিডিয়ার যে সফল অর্জন করেছি বিয়া, সেটা মেয়েদের বাসা হইল উত্তরা চোদ্দ নম্বরে। মেয়ের নাম হইল সাবিকুন নাহার, বিবিএ পাস করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, দেশের বাড়ি হইল পটুয়াখালী। আর ছেলের নাম হইল ইঞ্জিনিয়ার সোহাগ মিয়াজি, বাসা হইল সাভার ইপিজেড, পাঁচতলা বাড়ি, একমাত্র ছেলে। আজকে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে হয়তো দুইটা বা তিনটা দেখাইছি তাদেরকে, ছেলে মেয়ে, মেয়েকে দুইটা তিনটা দেখাচ্ছি, ছেলেকে দুই তিনটা দেখাইছি। দেখার পরে আজকে ইনশাল্লাহ এই দুইটা পক্ষকে একত্র করে ইনশাল্লাহ আমরা বিবাহের কাজ সমাধা করেছি বন্ধন মিডিয়ার মাধ্যমে। আমাদের মমতাজ মহল কমিউনিটি সেন্টার দোতলা, তিনতলা, নিচতলা তিনটা নিয়েই তাদের কাজ এই আজকে শেষ করলাম। দুপুর একটা তিরিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত বিয়ার কাজ সমাধা করার পরে এখন আমরা বিডিরা ছাড়লাম। মে মাসের এক তারিখ, প্রথম মেয়ের এক তারিখ আজকে রোজ বুধবার একটা তিরিশ মিনিটের সময় এই দুইটা ছেলে মেয়ের বিবাহ সম্পন্ন করেছি। এই সবচেয়ে আনন্দের বিষয়, আপনারা ছেলে এবং মেয়ের দুজনের ছবি দেখবেন, সেখানে আমার ছবিও দেখবেন, আমিও ছিলাম এখানে উপস্থিতি। আমি হয়তো পরে গেছি, কাজের শেষে গেছি, আগে যাইতে পারিনি, আমার আরো প্রোগ্রাম ছিল, অন্যান্য প্রোগ্রামে আমি জড়িত ছিলাম বিধায় আমি যাইতে পারি নাই সময় মতো। আমি লাস্টে ওইখানে যাই উপস্থিত হই। কাজেই আমাদের যখন টাকা পয়সা আগে দিয়ে দেয় আমরা কখনো যাই না, হয়তো কাছে থাকলেই একটু যাই, হয়তো গিয়ে সাক্ষাৎ করে আসছি তাদের সাথে। দোনো পক্ষে টাকা আমাদেরকে দুই তিন দিন আগেই আমাদের খরচ যা যা প্রাপ্য দিয়ে দিয়েছে এরা। কাজে আপনারা আমাদের এখানে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যখন আসবেন ইনশাল্লাহ খালি হাতে কেউ ফিরে যাবেন না। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন। আপনাদের ভরসাই আমার সবকিছু। আমি চাই আপনাদের মুখে সবসময় হাসি ফুটাইতে। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, এই বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।